নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা বাংলা শতকিয়া সংখ্যা 39 বাচ্চাকে কিভাবে খাতায় অতি সহজে লেখানো যায় সে নিয়ে আমি ভিডিও আপলোড করব। 39, হস্য দন্তেন্ন উন, চ ডবল ল হবে, মানে দুটো ল, 40। বাচ্চাকে লেখানোর জন্য কিন্তু বাচ্চার মতো করে লিখতে হবে, তাকে বোঝাতে হবে এবং হাতের লেখা টেনে এমনভাবে লিখে দেব না যেটার জন্য তার বুঝতে কোনো অসুবিধে হবে। বইয়ে যেমনভাবে গোটা গোটা লেখা থাকে সেভাবে লিখলে ভালো হবে। আমি সমস্ত ভিডিওতে এটাই বলি। 3 তয় হস্যইকার দন্তেন্ন 3, দ তালিবর্ষ দশ, তালিবর্ষের মাত্রা হয় না, 3 10 9, দন্তের ন অন্ত্যেষ্ঠ অ, 3 10 9 39। অবশ্যই বিন্দুগুলো জুড়ে নেব। 3 10 9 39। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যদি অন্য আরও ধরন এডুকেশনের কোনো ভিডিও অন্য ধরনের আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সে ধরনের ভিডিও অবশ্যই আপলোড করব আমার চ্যানেলে।